Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my new vlog video. তো বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের ছাদে ছোট্ট একটা বাগান করা হয়েছে, পিছনে মাঠের একটা খামার করা হয়েছে। তো এখন আপনাদেরকে সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে মাটির উর্বরতা কিভাবে বাড়াবো। তো আমরা দেখেন ছাদের মধ্যে যে সবজিগুলো লাগাই, এইখানে কিন্তু এইটাই সাপোজ দেখাই, দেখেন এখানে মাটি কতটুকু, এই মাটিতে কতটুকু আপনার উর্বর থাকতে পারে, অর্থাৎ কতটুকু পুষ্টি থাকতে পারে। তো এর জন্য আমরা যাতে এই মাটির মধ্যে অতিরিক্ত পুষ্টি দেওয়া যায়, এর জন্য দেখাবো কিভাবে আপনারা মাটিতে উর্বরতা অর্থাৎ পুষ্টি বাড়াবেন। তো আমার কাছে অল্প একটু মাটি আছে, শহরে আসলে মাটি পাওয়াটা খুব কষ্ট। মাটিটা আনা হয়েছে নদীর পাড় থেকে, এই মাটি ভেজা ছিল, তো আমরা একটু শুকায় নিছি নদী দিয়ে। শুকানোর পরে এখন এই মাটিতে আমরা উর্বরতা বাড়ানোর জন্য আমরা দেখেন উর্বরতা বাড়ানোর জন্য আমরা দেখেন জৈব সার কিনে নিয়ে আসছি। এখন এইটার সাথে মিক্স করব। আমরা এটা বলি, শেয়ার করি আপনাদের সাথে যে মাটিটা কিন্তু বড় বড় সাইজ ছিল, এগুলো আমরা কাটছি, কাটার পরে ছোট করছি, ছোট করার পরে এখানে কিন্তু সরাই দিয়ে রাখছিলাম। এখন সরাই দেওয়ার ফলে দেখেন অনেকটা শুকায় গেছে। এখন এইখানে আমাদের জৈব সারটা আছে, এটা দিয়ে দেব। এই যে দেখেন, এটা হচ্ছে জৈব সার, এটা বাজারে কিনতে পাওয়া যায়। সব থেকে ভালো হতো যদি গোবর দিতে পারতাম, আর শহরে গোবর কোথায় পাবো। এটা হচ্ছে অলরেডি আমি জৈব সারটা দিয়ে দিলাম। এখন এটা আমি মিক্স করব, কারণ মাটির উর্বরতা যত হবে তত গাছে ফল ভালো ধরবে, অর্থাৎ বীজ থেকে ভালো আমরা চারা পাবো। যদি ভালো চারা আমরা রোপণ করতে পারি তাহলে আমাদের জন্য তাহলে কিন্তু প্লাস পয়েন্ট। এই যে দেখেন আমরা ভালো করে মিক্স করে নিব, কারণ আমাদের মাটির উর্বরতা বাড়ানো লাগবে। মাটির উর্বরতা বাড়ালে কিন্তু আমাদের ফলটা ভালো হবে। যেহেতু সামনে রমজান মাস, সেই চিন্তা মাথায় করেই ভাবলাম যে যেহেতু ছাদে জায়গা আছে, ছাদে কিছু একটা করি। তো ফাইনালি আমাদের মেশানো শেষ।
আপনারা চাইলে এইভাবে করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমাদের জৈব সারের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আর একটু দেওয়ার দরকার ছিল, আর একটু দিলে ভালো হতো। তো বন্ধুরা, আপনারা চাইলে বাসার ছাদে এইভাবে কিন্তু সবজি চাষ করে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করতে পারেন। আর বর্তমানে সবজির দাম অনেক, তো এইভাবে যদি চাষ করেন তাহলে আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন। আর যাই হোক, হয়তো কাঁচা বাজার কেনা লাগবে না, ব্যাকআপ দিতে পারবেন। এই যে দেখেন, অলরেডি আমাদের শেষ। তো ভিউয়ার্স, আমরা এগুলো একটু ছোট করে দিব। আমাদের দেখি, এই যে এইটা দিয়ে এগুলো একটু ছোট করে দিব। দেখেন, কারণ এইগুলো যদি শক্ত শক্ত থাকে তাহলে সমস্যা। আমরা এগুলো ভেঙে দিব, ভেঙে একদম গুঁড়া করে দিব।
ফাইনালি আমাদের মিশানো শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি এইটা আমাদের যে টবের মধ্যে দেবো এই মাটিগুলো। আর রোদে শুকাবো না, কারণ যদি বেশি শুকাই তাহলে আমাদের যে সারটা দিছি এইটার যে পুষ্টিটা সেটা কিন্তু শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান। Thank you.